অন্তর দিয়ে প্রত্যেক দিনের দায়ীকে মহব্বত করব। যারা দিনের দাওয়াত দেন, আমি একবার চট্টগ্রামে গেছিলাম। চট্টগ্রামে হঠাৎ করে গেছিলাম বিশ্ববিদ্যালয়ের কাজে। হঠাৎ কিছু তরুণেরা কিছু প্রোগ্রাম করলো, করলাম। একটা প্রোগ্রামে তরুণরা বেশি ছিল, তাদের বললাম যে তোমরা এমন হও না যে ইমান ইসলামের দাবিটা তোমাদের কাছে ছোট হয়ে যায়। আলেম ওলামা সবাইকে আমরা মহব্বত করব। উদাহরণ হিসেবে বলছিলাম, আমি আমার ব্যক্তিগত কথা বলছি, এটা আপনাদের জন্য, আমি যেটা নিজের জন্য ভালো মনে করি। আমাদের সমাজে অনেক মতভেদ আছে। শেখ আব্দুল আজিজ বাজ, শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানী, শেখ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন সবাই ইন্তেকাল করেছেন। বর্তমান জামানায় যারা আছেন, যেমন শেখ তাকি উসমানী, মুফতি আহমদ শফি, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, শেখ আসাদুল্লাহ আল গালেব, বিভিন্ন ধারার মানুষ, ঠিক না? আমি কিন্তু নাম ধরলাম শুধু বোঝানোর জন্য। প্রত্যেককেই অন্তর দিয়ে পরিপূর্ণভাবে মহব্বত করতে আমার মোটেও কষ্ট হয় না, কারণ আমি জানি তারা দিনের দায়ী, বড় আলেম, তারা দিনের জন্য অনেক খেদমত করেছেন। এর মানে এই নয় যে এই আলেম মাশায়েখদের সাথে আমি শতভাগ একমত, এটা না। দ্বিমত বললাম, আমার বোর সাথে আমার আজীবন দ্বিমত চলে। আল্লাহ আমার কোরআন সুন্নাহ যতটুকু এলেম দিয়েছেন, যতটুকু বিবেক দিয়েছেন, আমি না বুঝে তার কাছে একমত হতে পারি না, কিন্তু আমি তো তার ভিন্ন মতের অধিকার কেড়ে নিতে পারি না। কাজেই আলেম যে ধারারই হন না কেন, তার কোনো কোনো মাসআলা, কোনো কোনো লেখা, এমনকি অনেক কিছু লেখাকে বেদাত, খুব খারাপ কষ্ট লাগে যে এরকম একজন আলেম এই কথাটা বললেন, লেখলেন, খুব কষ্ট পাই। কিন্তু এই কষ্ট পাওয়ার কারণে তার প্রতি আমার ভালোবাসার ঘাটতি হয় না। কেন হয় না? এটা একটা সহজ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। যে মনে করেন এটা মনে করেন একটা ময়লা গুয়ের টুকরো, আমি গোবরও বললাম না, গোবর নাপাক কি পরিমাণ এটা নিয়ে একতেলাফ আছে, আর আপনারা বলবেন যে গুয়ের টুকরো, মনে করেন একটা শুকনো গুয়ের টুকরো যদি আমার কাছে একজন এনে দেয়, আমি বলবো এটা কি নাপাক? নাপাক বলবো, নাপাক। এই নাপাক গুয়ের টুকরোটা যখন এই গ্লাসের ভিতরে বা এক জগ পানির ভিতরে ফেলা হবে, তখন এটাও নাপাক, পানিটাও। কিন্তু যখন একটা বড় পুকুরে ফেলা হবে, তখন এটাও নাপাক, পুকুরের সব পানি নাপাক। এই নাপাক জায়গাটুকু বাদে, এইটুকের সাথে জড়ানো পানি বাদে অন্য জায়গায় আমরা গোসল করি, গালেও যাই, খেয়েও ফেলি, ফেলি না? আবার এই নাপাকের টুকরোটা যদি সমুদ্রে নোনা পানির বঙ্গোপসাগরে ফেলি, খানিক পরে এটা থাকবেই না, ঠিক না? নুনে ওটা শেষ করে দেবে। এটা হলো মুমিন। এটা আমি বলছি না, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, যারা ভালো ইসলাম জানতে চাও, অন্তত ইবনে তাইমিয়ার বইপত্র পড়তে হবে, ইংরেজিতেও পড়তে হবে।
অনেক ব্যাখ্যা করেছেন। সেটা হলো যে আমরা অন্যায়কে অন্যায় বলবো, এইটা বেদাত, এইটা সুন্নাত। যেমন আমি ইয়াকিনান বারবারই বলি যে ইল্লাল্লাহ জিকিরটা আপনারা করবেন না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করব? আমি মনে করি এটা যারা দিন বলে করছেন বেদাত করছেন। কিন্তু সকল ইল্লাল্লাহ জিকিরকারী কখনোই আমি এক মনে করি না। ইল্লাল্লাহর জিকিরের বেদাতটা যিনি করছেন তিনি কি শুধু এই বেদাতটাই করছেন না, আরো আমল তার আছে, আছে না? মিলাদ, প্রচলিত পদ্ধতির মিলাদগুলো বেদাত, কিন্তু যিনি মিলাদ পড়ছেন সবাই এক না। যিনি মিলাদ পড়ছেন শুধু মিলাদটাই করছেন না, আরো কাজ করছেন। আমি তার সামগ্রিক কাজ দিয়ে তার বিচার করব। তিনি কি এই গ্লাস না জগ না পুকুর না সমুদ্র, এটা আমাকে দেখতে হবে, বুঝতে পারছেন না? কাজেই আমি যখন কোনো বড় আলেম, দিনের দায়ী, আমি তাকে মহব্বত করি, আলহামদুলিল্লাহ তিনি দিনের জন্য কাজ করেন, হাজার হাজার মানুষকে দাওয়াত দিচ্ছেন বা উম্মতের কত খেদমত করেছেন। কাজেই তার যখন কোনো মত এমন আসে যেটা আমার কষ্ট লাগে, আমি কষ্ট পাই, এরকম অনেক মত আছে বড় বড় আলেমদের দেখে, কোনোটা বেদাতের পক্ষে, কোনোটা শিরকে দরজা খুলে দিচ্ছে, কোনোটা হয়তো কঠোরতা আছে, আমার খারাপ লাগে। কিন্তু এর মানে এই নয় যে আমি ওনাকে কম মহব্বত করি। আমার আব্বারও অনেক জিনিস আমার খারাপ লাগতো, কিন্তু তার কারণে আমার আব্বার প্রতি আমার অশ্রদ্ধা কোনোদিন আসেনি। তো এজন্য প্রথম কথা হলো ভাইরা, আমরা দিনের দায়ীদের, আলেমদের মহব্বত করতে শিখি, তাদের সামগ্রিক খেদমতে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একজন বড় সুফির নামে আল ওসিয়াতুল কুবরা নামে একটা বই লিখেছেন। সুফি ছিলেন, জিকির করাতেন, কিছু বেদাতও তার ছিল, কিন্তু তার পক্ষে বই লিখেছেন। তার ভিত্তি হলো যে তার খেদমত বেশি ছিল, তার ভুল ভ্রান্তি কম ছিল। আমাদের মূল্যায়নটা হবে সামগ্রিক কর্মের মাধ্যমে। এটা আমার প্রথম দাওয়াত সবার জন্য, যে আমরা দিনের আলেম ওলামা যারা মাশায়েখরা দিনের দাওয়াত দিচ্ছেন, কাজ করছেন, তাদেরকে মহব্বত করার চেষ্টা করি। দ্বিতীয় হলো সমালোচনার ক্ষেত্রে আমরা কর্মের সমালোচনা করি, ব্যক্তি বা দলের নয়। দাওয়াতের দুটো পদ্ধতি আছে, সব হানাফি খারাপ, আহলে হাদিস না হওয়া পর্যন্ত হলো না। সব আহলে হাদিস খারাপ, হানাফি না হওয়া পর্যন্ত হলো না। সব কওমি খারাপ, এই আমার লাইনে না আসা পর্যন্ত সবাই খারাপ। সব আমি মনে করি এগুলো সব ভুল। সব দেওবন্দি খারাপ না, সব আহলে হাদিস খারাপ না, সব হানাফি খারাপ না, সব খালাফি খারাপ না, দল সব জামাতি খারাপ না, সব তবলিগি খারাপ না। এই এই জেনারেলাইজেশন জিনিসটা একটা ইসলাম নিষিদ্ধ। আল্লাহ কোরআন কারিমে ইহুদি নাসারাদের খারাপ বলার সময় খানিকটা ভালো বলেছেন যে সবাই খারাপ না, কেউ ভালো আছে ভিতরে। কাজেই আমরা জেনারেলাইজ না করে কর্মের সমালোচনা করব, দল বা ব্যক্তির নয়। আমরা বলবো এই জিনিসটা আমি যেটা মনে করি সেটা হলো মানুষ বিভিন্ন ধারায় আছে।